শুরু করেন, কে বলবেন যদি বলতে চান ইচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি ভাইয়া বলেন।
আমি একটু কথা বলবো, সেটা হচ্ছে যে আমার এবারটা দিয়ে দ্বিতীয়বার আমি আপনাদের সাথে জয়েন্ট হয়ে আছি, আপনার সাথে বিশেষ করে।
জি
তো আসলে সবাই আমরা যারাই এখানে আছি, আমার মনে হয় কেউই বেকার না, সবাই নিজ নিজ কাজে ব্যস্ত এবং ব্যস্ত তো থাকবো, এটাই স্বাভাবিক।
আলহামদুলিল্লাহ,
এর ভেতরেও আমরা চেষ্টা করতেছি যে কিছু শেখার জন্য, এবং আলহামদুলিল্লাহ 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 যে এই ক্লাসের উপর বেসিস করে যতটুকু শিখছি, আমি এর আগেও চেষ্টা করছি বিভিন্ন ইউটিউব ভিডিওতে বা বিভিন্ন জায়গায় দেখে দেখে 2-1 ঘন্টা সময়ও সেখানে ব্যয় করছি, কিন্তু আসলে সেখানে ওই যে মেথোডোলজি যেটা আসলে সিস্টেমেটিক ওয়েতে না থাকাতে ওইগুলো আসলে যতক্ষণ দেখি ততক্ষণ ভালো লাগে, তারপর আসলে কিছু শিখতে পারি না। কিন্তু আপনার এই ক্লাসে ঢোকার পরে যে সিস্টেমেটিক ওয়েতে 20টা ক্লাসের ভিতরে অনেক সময় ক্লাস মিসও গেছে, অনেক সময় প্র্যাকটিস তো আসলে ওইভাবে করতেও পারি না, জাস্ট ক্লাস টু ক্লাসই আমি করে গেছি। তারপরও ক্লাসের যে সিস্টেম, বিশেষ করে কুইজ বা হেডস আপ বা রেকর্ড ভিডিও, মধ্যবর্তী পরীক্ষা, তারপরে দেখা যাচ্ছে যে প্র্যাকটিস, যে চূড়ান্ত পরীক্ষা, সব মিলায় আমার কাছে মনে হয়েছে যে একটা ফুল কোর্স অল্প সময়ের মধ্যে, মাত্র 2.5 মাস মতো টাইম, এর ভেতরে আসলে যতটুকু শিখছি আমার মনে হয় আসলে এতে আল্লাহ শুকরিয়া আদায় করা ছাড়া আর আমি বিকল্প কিছু দেখি না। এবং সব থেকে বড় কথা যেটা আপনি বলেন মাঝে মাঝে যে আসলে আমাদের যে এটা পাচ্ছি না বলে অনেক সময় অনেকের মেজাজ খারাপ হয়, যে বারবার বলতেছি তারপরও পাচ্ছি না।
আলহামদুলিল্লাহ,
এখানে যে মানে বন্ধুর মতো যে একটা সম্পর্ক ভাই, বা আপনি বারবার একটা জিনিস শিখাই দিচ্ছেন, বারবার প্রশ্ন করছি, বিরক্ত করছি, তারপরও সেটা শিখাচ্ছেন এবং সেটা শিখতে পারছি, আনন্দ নিয়েই শিখতেছি। সত্যি কথা বলতে কি যে এই বয়সে এসে আসলে অনেক আনন্দ নিয়ে শিখতেছি।
আলহামদুলিল্লাহ।
অন্যান্য কাজ দেখা যাচ্ছে যে অনেক সময় কাজের চাপে জয়েন করতে না পারলে হয়তো পারি না, বাট যখন সুযোগ পাই তখন চেষ্টা করি যে অন্তত এই 1.5 ঘন্টা টাইমটা মানে আমরা ক্লাসে থাকি। কারণ কি, এই ক্লাসে 1.5 ঘন্টা টাইমটা একটা ফুল প্যাকেজ, মানে আমার কাছে মনে হয় যে অসংখ্য একটা ভালো লাগার সময়টা চলে যাচ্ছে। এই সময় কোনো টেনশন নাই, কোনো ঝামেলা নাই, কোনো কিছু। ফোন আসলাম ফোনও ধরি না, তো ফোন ধরলে এখানকার দেখা যাচ্ছে যে মজাটা সেটা নষ্ট হয়ে যায়। এখানে আসলে আমি মনে করি যে লেগে থাকলে একবার না দুবার না তিনবার না, যদি শুধু লেগেই থাকি, আমি তো বাড়তি কোনো প্র্যাকটিস করিও না বা করার সময়ও থাকে না আসলে। যদি লেগে থাকি তা আমার বিশ্বাস যে আরো যদি দু একবার লেগে থাকি তো অটোমেটিক্যালি আমার মনে হয় এই লেভেলটা কমপ্লিট করে ফেলতে পারবো ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
এবং আপনার
আমরা একটু ছোট করি, আমরা আরো যারা বলতে চায় তাদেরকে যাতে বলার সুযোগ দিতে পারি।
জি ভাই, আমি আর বেশি কিছু বলবো না ইনশাআল্লাহ। আমার মনে হয় এটা লেগে থাকলে আমাদের জন্য যথেষ্ট।
জি আলহামদুলিল্লাহ।
জি, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি ভাইয়া বলেন।
আমি একটু সংক্ষেপেই বলি ভাইয়া।
জি
প্রথমে আল্লাহর কাছে হাজারো শুকরিয়া যে আল্লাহ তাআলা এইরকম একটি মানে কাজের সাথে, এরকম একটি কোরআন শিক্ষার সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা।
আলহামদুলিল্লাহ,
আমি আরো কৃতজ্ঞতা জানাই যে আমার ছোট ভাইরা মেজর মুক্তারুজ্জামানকে, যে সেই আমাকে আপনার সাথে সম্পৃক্ত হওয়ার জন্য দাওয়াত দিয়েছে। যে আসলে আমি এই দ্বিতীয়বার, মানে আমি চতুর্থ ব্যাচ এবং পঞ্চম ব্যাচে আপনার সাথে সম্পৃক্ত আছি।
আলহামদুলিল্লাহ।
চতুর্থ ব্যাচে আমি প্রথম ক্লাসটি মিস করেছিলাম, সেটার ভিডিওটি আমি কয়েকবার দেখেছিলাম, তাতেই আমার আকর্ষণ হয়েছে এবং আমি পরবর্তী সময়তে চতুর্থ ব্যাচের সবগুলি ক্লাসই অংশগ্রহণ করেছি এবং পঞ্চম ব্যাচে দু একটি ক্লাস বিভিন্ন কারণে হয়তো অনেক জটিল কাজ থাকার কারণে আমি হয়তো মিস করেছি, কিন্তু পরবর্তী সময় ভিডিওগুলি দেখে আমি ভিডিও এবং প্লাস যে হেডসআপ যেগুলি ছিল, এই হেডসআপগুলি এবং ভিডিওগুলি, ক্লাসের যে ভিডিওগুলি দেখে আমি পরবর্তী যে আপনার যে বক্তব্যগুলো অত্যন্ত সুন্দরভাবে আমি হৃদয়ঙ্গম করতে পেরেছি।
আলহামদুলিল্লাহ।
আসলে মনে থাকে না, কিন্তু কথা হচ্ছে যে আমি যেটা বলি যে ভাই একটু আগে বলে গেলেন সিলন ভাই, যে লেগে থাকতে হবে, এই কথা একটাই। মনে এই বয়সে বা অনেক সময় আমাদের মনে থাকে না, বারবার বারবার দেখলে হয়তো মনে থাকবে ইনশাআল্লাহ। আর চতুর্থ ব্যাচ থেকে পঞ্চম ব্যাচের যে কিছুটা অনেকটাই যে উন্নয়ন, যেটা নাকি কিছুটা পরিবর্তন এসছে, অনেক সুন্দর লাগছে, আমার ভালো লাগছে সেই জিনিসগুলি। সেটা হচ্ছে যেমন আমি যেটা নাকি আপনার ক্লাস রেকর্ড ভিডিও যেটা, সেটা দুইটা পার্টে ভাগ করেছেন।
জি,
একটা হচ্ছে যে কুইজ নিয়ে পর্যালোচনা, আর একটি হচ্ছে মূল পার্ট।
মূল ভিডিও। জি জি জি।
হ্যাঁ, এটা আগে ছিল না, এটা হ্যাঁ, এটা আমার কাছে খুব ভালো লাগছে যে আমরা অনেক সময় সময় পাই না, যে অনেক সময় দেখা যায় যে আমি হয়তো কুইজে 100-তে 100 পেয়েছি, আমার কুইজে কোনো সমস্যা নেই, কিন্তু মূল ক্লাসটাতে আমি শুধু একটু দেখতে চাই দু একবার, সেক্ষেত্রে কিন্তু আমি ওই মূল ক্লাসটুকুতেই আমি দেখে অল্প সময়ের মধ্যে আমি হৃদয়ঙ্গম করতে পারি যে ক্লাসটিতে কি হয়েছিল।
না, আগে ছিল না। জি জি।
আরো অনেকগুলি ছোট ছোট বিষয় নতুনভাবে এসছে যেগুলা চতুর্থ ব্যাচে ছিল না, কিন্তু পঞ্চম ব্যাচে আসছে। এটা ক্রম উন্নতি হচ্ছে, এটা অনেকটা ভালো দিক। এটা আমার কাছে খুব ভালো লেগেছে।
আলহামদুলিল্লাহ,
আর যে কুইজের যে বিষয়টা, এটা অত্যন্ত একটি ভালো জিনিস।
আলহামদুলিল্লাহ।
কুইজ উত্তর দিতে গিয়ে কিন্তু আমরা আবার ওই যে রেকর্ড ভিডিও, হেডসআপ, তারপরে যে নিজে করি, এই বিষয়গুলি কিন্তু আমরা একটু ঘাটাঘাটি করি। হ্যাঁ, তখন কিন্তু উত্তর দেওয়াটা সহজ হয় এবং আমার শিখাটাও হয়ে যায়। তো আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওই যে প্রথম ক্লাসে যে মিন আন ইলা আলা ফি বিলাতলি থেকে শুরু করে যে আজ পর্যন্ত যে অনেকগুলি যে হুয়া হুম, হি হিম, কাকুম, ইয়ানি, এই যে পর্যন্ত এসে আরো অনেকগুলি বিষয় যেগুলো মুখস্থ হয়েছে এবং পবিত্র কোরআন শরীফ পাঠ করতে গিয়ে যে এই যে শব্দগুলি যে পাচ্ছি, আগে যে শব্দগুলি চিনতাম না, বুঝতাম না, সেগুলো এখন কিন্তু অনেকটাই বুঝতে না পারলেও অন্তত বুঝতে পারি যে এই শব্দটা আমার পরিচিত।
জি,
নামাজের সময় যে আমাদের মসজিদের ইমাম সাহেব যখন তেলাওয়াত পড়েন তখন মানে ওখানের প্রতি আমার যে শব্দগুলি পরিচিত শব্দগুলি উনি পড়ে যাচ্ছেন। হয়তো সবগুলির অর্থ বুঝি না। কিন্তু ওই যে পরিচিত শব্দগুলি যখন পড়ে যাচ্ছেন তখন ওইটার প্রতি মনোযোগ অনেকটা বেড়ে যায়। আগে যে মনোযোগটা একটু কম ছিল।
আলহামদুলিল্লাহ।
তো আমার মনে হয় যে ওই যে লেগে থাকা, আমি ২য় ব্যাচে ছিলাম, ৩য় ব্যাচে সম্পৃক্ত হয়েছি আলহামদুলিল্লাহ।
জি
লেগে থাকবো ইনশাআল্লাহ। পরবর্তী সময়ে হয়তো সুযোগ সুবিধা আল্লাহ তাআলা যদি হায়াত রাখেন, ওই লেভেল 2 তেও অংশগ্রহণ করব।
ইনশাআল্লাহ।
সেটা পরবর্তী সময়। আপাতত লেভেল ১ এই আমি বেস ৬ এ যোগদান করেছি। সবাইকে আপনাকে অনেক, অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাকে নেক হায়াত।
না, আপনি যতটুকু শিখছেন আমার মনে হয় আপনি লেভেল 2-তে জয়েন করেন, তাহলে আপনার এই যে অপূর্ণতা যেটা আছে এটা আর একটু পূর্ণ হবে। এটা লেভেল 2, হ্যাঁ লেভেল 2-তে যারা যে সকল ভাইয়া আপুরা আছেন ওনাদের কাছ থেকে আমি একটু শুনবো যে ওনাদের কাছে কীরকম লাগে।
ইনশাআল্লাহ চেষ্টা করব। লেভেল
কারণ হলো লেভেল 2 অনেকের কাছে ভীতিকর মনে হইতে পারে। কর্নেল মোকসেদ স্যার এই মুহূর্তে হাজির নাই। স্যার একদিন আমাকে বললেন যে আমি তো লেভেল 2-তে জয়েন করতে চাই, কিন্তু ওখানে তো মনে হয় অনেক কঠিন। আমি বললাম স্যার কোনো কঠিন না, আমাদের কাছে কোনো কিছু কঠিন নেই। তো স্যারে লেভেল 2-তে খুব ভালো করতেছেন। তা আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ আপনার সুন্দর মতামতের জন্য।
আলহামদুলিল্লাহ। ধন্যবাদ আপনাকে অনেক, অনেক।
আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি লেভেল 2-তে, কারণ ওখানে গেলে আপনার লেভেল 2-র এই প্র্যাকটিসটা আপনার আরও ব্যাপক আকার হবে। এখানে তো আমরা জাস্ট একটা বিষয় নিয়ে আলোচনা করছি। যেদিন অনতীতকাল সেদিন শুধু অনতীতকালই, যেদিন নেগেটিভ সেদিন শুধু নেগেটিভই, হয়তো হালকা কিছু ডাইন বাম থেকে নেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে আমার অনেক ধন্যবাদ। আর কেউ কিছু বলবেন? আর কেউ কিছু বলবেন?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আচ্ছা, জামাল উদ্দিন স্যার আছেন? জামাল উদ্দিন স্যার হ্যান্ড রেজ করছিলেন। জামাল উদ্দিন স্যার,
জামালউদ্দিন সাহেব আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। স্যার হ্যান্ড রেজ করছিলেন, কিছু বলতে চেয়েছিলেন বোধহয়,
ওই রকমের কিছু না, আমি আসলে খুবই আনন্দিত যে আল্লাহ তাআলা এই শেষ বয়সে এসে এইরকমের একটা মানে এরকম একটা বিষয়ের সাথে সংযুক্ত করলেন, এজন্য শুকুর আলহামদুলিল্লাহ।
বলেন স্যার। আলহামদুলিল্লাহ,
তো জানি আমি মৃত্যুর আগ পর্যন্ত যেন এই কোরআনের সঙ্গে লেগে থাকতে পারি। যে আল্লাহর কোরআন, আল্লাহ যে পৃথিবীর সৃষ্টিকর্তা, আমরা দেখি না তাকে, কিন্তু তার যে সৃষ্টি, এই যে কোরআন অলৌকিক একটা ব্যাপার, এর সঙ্গে যে লেগে থাকলে দুনিয়ায় ফায়দা, আখেরাতেও ফায়দা।
ইনশাআল্লাহ
এটা কেন আগে এটার সঙ্গে যুক্ত হই না, এই জন্য আর কি অনুতপ্ত।
স্যার,
আপনার জন্য দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমি আবার এই লেভেল 1 এটা আবার ভর্তি হয়েছি ইনশাল্লাহ, এটা থেকে একটু শিখে তারপর লেভেল 2 তে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
এটা আমি এই করছি, আশা রাখছি আর কি।
ইনশাআল্লাহ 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 স্যার।
তো সবাই কাছে দোয়া রইলো, আপনাকে দোয়া করি, আপনি আমাদের জন্য দোয়া করবেন। অনেক চেষ্টা আর অনেক কষ্ট করছেন আপনি, আসলে এটা তো কষ্টটা তো আমরা তো দেখি না, কিন্তু আমি অনুভব করি যে কি কষ্ট করছেন।
না, ভালো শ্রম দেওয়া লাগে স্যার, ভালো শ্রম দেওয়া লাগে। অফিসের পরে এর সাথে লেগে থাকি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাকে এই তৌফিক দেন, আপনাদের কাছে এই দোয়া চাচ্ছি। আর কিছু বলবেন স্যার?
ইনশাআল্লাহ। তো এই বলে দোয়া চাই সবার কাছে, আপনার কাছে কৃতজ্ঞ। ইনশাআল্লাহ দোয়া করবেন, কথা হবে ইনশাআল্লাহ।
কৃতজ্ঞতা আল্লাহর কাছে, আমরা শুধু একটু হেল্প করতে পারতেছি, এছাড়া আর কিছু না, তাও আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ। আর কে জানি বলতে চেয়েছিলেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। সাজিদুর ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি, এরপরে ফারজানা আপা, আক্তার আপা, আপনারা বলবেন লেভেল 2 সম্পর্কে আপনারা বলবেন।
ভাইয়া
জি সাজিদুর ভাই বলেন।
ভাইয়া আপনি আল্লাহর আল্লাহর রহমতে আল্লাহর ভাষা শেখার জন্য যে পরিমাণ পরিশ্রম করেন, এর জন্য আমি এক কথায় বলবো যে আল্লাহ আপনাকে এর উত্তম প্রতিদান দান করুক। আল্লাহ আপনাকে দীর্ঘায়ু দান করুক।
আমিন, আমাদের সবাইকে দান করুক, আমিন
কোরআনের খেদমতে আল্লাহর ভাষা শেখানোর জন্য মানুষকে মানে এই কোরআনের ভাষা বোঝানোর জন্য আপনি যে পরিশ্রম করতেছেন এর জন্য আল্লাহ আপনাকে সুস্থতার সাথে দীর্ঘায়ু দান করুক, যেন আপনি দীর্ঘদিন আল্লাহর কালাম মানুষের মাঝে প্রচার করতে পারেন।
আমিন ইনশাআল্লাহ, আমিন আমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আর কেউ কিছু বলবেন?
স্যার,
ভাইয়া বলবো।
হ্যাঁ স্যার বলেন স্যার। আচ্ছা, জহুরুল হক স্যার একটু বলতে চেয়েছেন, বলেন স্যার।
স্যার ওই সূরা মুহাম্মাদের ভিতর আল্লাহ ঘোষণা করেন যে তোমরা কি কোরআন নিয়ে অনুধাবন করবে না, চর্চা করবে না, নাকি তোমাদের অন্তরের ভিতরে তালা মেরে দেওয়া হয়েছে?
হুম,
তো এই অর্থে স্যার আমাদের এটার সাথে লেগে থাকা দরকার। আমি তো স্যার খুব কম ক্লাস পাইছি, আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লেগেছে। আশা করতেছি লেভেল 2 তে যেন আমি স্যার একটু আপনাদের সাথে থাকতে পারি, দোয়া করেন।
আমিন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ স্যার।
জি জি আপা বলতে চেয়েছিলেন, বলেন। ফারজানা ইয়াসমিন আপা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বলতে চেয়েছিলাম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি আপা বলেন।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। জাযাকুমুল্লাহ খয়রান আলিম ভাই সহ উপস্থিত আমাদের যারা সহপাঠী সবাইকে। ভাইয়া বলেছিলেন যে লেভেল 2 এর কথাটা একটু বলতে। লেভেল 1 এর কথাগুলি আমাদের কয়েকজন ভাই তারা অনেক সুন্দর করে আলোচনা করেছেন যে আসলে এটা থেকে কি শিক্ষা পেলাম, কতটুকু পেলাম, কতটুকু সফলতা আমরা অর্জন করেছি। এটাই আসলে যে আমরা যতটুকু পেরেছি ততটুকুই আমাদের সফলতা আমি মনে করি, আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে ভাইয়া আমি একটা কথা বলতে চাই যে আমি যখন ছোটবেলা মসজিদে পড়তে যেতাম জাস্ট কোরআন, তখন ওস্তাদজি উনি যে কোরআনের অর্থটা উনি মাঝে মাঝে আয়াতুল কুরসি, ইয়াসিন, সূরা মুহাম্মদ এরকম মেইন মেইন কিছু কিছু জিনিস আমাদেরকে মুখস্থ করাতেন। হ্যাঁ, তখন উনি অর্থ বলতেন এবং কোন আয়াত যখন আমরা পড়া দিতাম তখন উনি মাঝে মাঝে কোন আয়াত নিয়ে উনি অর্থ করে বলতেন। তখন আমি মানে খুবই অবাক দৃষ্টিতে হয়তো 5 6 বা 6 7-এ পড়তাম, তাকিয়ে থাকতাম, বলতাম যে কোরআনের আয়াত কি কোনো মানুষ পড়তে পারে বা অর্থ করতে পারে? এটা ছিল আমার কাছে একটা বিরাট প্রশ্ন। তো তখন আমি আল্লাহর কাছে বলতাম, আল্লাহ তুমি আমাকে ওনার মতো করে আমি যেন কোরআনের অর্থ করতে পারি। তো আসলে অনেক বছর যাবতেই 81 থেকেই 83 থেকে আমি কোরআনের অর্থটা জানতে চাই। আলহামদুলিল্লাহ কয়েক জায়গায় ক্লাসও করেছি, শুকুর আলহামদুলিল্লাহ। সবাইকে তাদের জন্য দোয়া করি আমাদের হাতে খড়ি দেওয়ার জন্য। বাট আলিম ভাইয়ের এখানে এসে আমি যেই জিনিসগুলি আগে আমার কাছে দুর্বোধ্য ছিল সেগুলি আমার কাছে খুবই সহজ লেগেছে। আর লেভেল 2 এর ব্যাপারটা যে ওই যে আমার একটা পিপাসা ছিল যে আমি যেন নিজে অর্থ করে অর্থ অনুবাদ করে পড়তে পারি, আলহামদুলিল্লাহ সেটা পূরণ হতে যাচ্ছে। যদিও সবকিছু পারি না, ভাইয়া পড়তে বলেন যে আপনারা এতটুকু দেখে আসবেন, আলহামদুলিল্লাহ একবার দেখার চেষ্টা করি, তখন বলার চেষ্টা করি, হয়তো ভুল ভ্রান্তি আমাদের সবারই হয়, কিন্তু মনে হচ্ছে যে সেই উদ্দেশ্যটা সফল হতে যাচ্ছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ,
ইনশাআল্লাহ আল্লাহ রাবুল আলামিন আমাদের সবাইকে লেগে থাকার তৌফিক দান করুন।
ইনশাআল্লাহ, আমিন,
আমি আবারও লেভেল 1-এ আবারও আমি অ্যাডমিট হয়েছি আলহামদুলিল্লাহ, এবং যারা আছেন আমি বলবো সবাইকে লেভেল 1-এ আবার আপনারা রেজিস্ট্রেশন করেন, ক্লাস করেন। আর দ্বিতীয় মানে ব্যাচে অর্থাৎ সরি লেভেল 2-তেও আপনারা সবাই রেজিস্ট্রেশন করেন, তাহলে দুইটা মিলিয়ে একটা সুন্দর একটা জিনিস হবে আমাদের। ওইটা এটার ভিতর যে প্র্যাকটিস হবে, তারকিব, তাগিদ, তাকিদ ইত্যাদি ইত্যাদি যে জিনিসগুলি অ্যানালাইসিস কোনো আয়াত নিয়ে আমরা তখন বুঝতে পারবো, আমাদের কাছে খুবই খুবই ইজি হবে ইনশাআল্লাহ। আশা করি আল্লাহ রাবুল আলামিন যে আয়াতটা বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, যে আমি কোরআনকে সহজ করে তোমাদের জন্য পাঠিয়েছি, কেউ আছে কি এটা থেকে শিক্ষা গ্রহণ করার?
ইনশাআল্লাহ,
তো আমরা যদি চেষ্টা করি ইনশাআল্লাহ আল্লাহ রাবুল আলামিনের সে সহজ জিনিসটা আমাদের শিক্ষা গ্রহণ করার জন্য কোনো কঠিন হবে না ইনশাআল্লাহ। সবাইকে অনেক অনেক শুক্রিয়া।
ইনশাআল্লাহ,
আলিম ভাইয়ের অক্লান্ত পরিশ্রম আল্লাহ রাবুল আলামিন যাতে নেখায়াত দান করেন এবং সবকিছুতে বারাকা দান করেন।
আমিন, আমিন, আমিন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি চেষ্টা করতেছি, আমি কতটুকু পারতেছি এটা আপনাদের বিবেচনা। ফারজানা ইয়াসমিন আপা কিছু বলতে চেয়েছিলেন, বলেন আপা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
অনেক কিছুই বলার, কিন্তু আসলে কি এতক্ষণ সবার কথা যখন শুনছিলাম তখন নিজের চোখের পানিকে আসলে ধরে রাখতে পারি নাই, কারণ আমাদের লেভেল 1-এর এটা হচ্ছে আজকে পঞ্চম ব্যাচের শেষ ক্লাস। তো আল্লাহর কাছে সর্বপ্রথম শুকরিয়া যে সবাইকে আল্লাহ পাক মনোনীত করেন না।
তো আমার মতন একটা ফারজানা, অধম ফারজানা, আমি জানতাম না যে আসলে কোরআনের ভাষাটা কি, কিভাবে শিক্ষা করে। তো যে কোনো একটা আপুর মাধ্যমে হোক, আমি সবসময় প্রত্যেকটা ক্লাস শেষেই বলি, ওই আপুটার মাধ্যমে আমি আলিম ভাইকে চিনেছি। আল্লাহ পাক আমাকে সুযোগ করে দিয়েছে। আল্লাহর কাছে শুকরিয়া যতই বলি না কেন ততই কম হবে, এটা সত্যি। আল্লাহ পাক বলেছে যে আমি যাকে ইচ্ছে হেদায়েত দেই, সবাইকে তার আল্লাহ পাক হেদায়েত দেয় না বা সবাইকে মনোনীত করেও না। তো যাই হোক, আমরা এখানে হয়তো 20-25 জন যারাই আছি না কেন, আমাদের যেই কয়জনকে আল্লাহ পাক মনোনীত করেছে সবাইকে আমি সবার জন্য আল্লাহ পাকের কাছে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি। এবং আজকে বলতে হচ্ছে যে এই অধম ফারজানা এখন কোরআন পড়লে বুঝতে পারে এটা মুদাফ মুদাফ ইলাইহি, এটা জার মাজরুল, এটা মাউসুল সিফাত হয়েছে, এবং নিজে নিজে একটু হলেও অর্থ করতে পারে। এটা আল্লাহ পাক আমাকে দিয়েছে, এর জন্য আল্লাহ পাকের দরবারে অনেক শুকরিয়া। এবং আলিম ভাইয়ের জন্য আমার অনেক দোয়া থাকবে যে তিনি কষ্ট করে আমাদেরকে পড়িয়েছে এবং কিছুটা হলেও মৃত্যুর আগে অন্তত কোরআনটা ভালোভাবে একটু হলেও বোঝার আলিম ভাই আমাদেরকে সুযোগ করে দিয়েছে। আল্লাহ আমাকে মনোনীত
সুযোগটা আপা আল্লাহ করে দিয়েছেন, আমি একটু চেষ্টা করছি এই আর কি।
অনেক বড় একটা পাওয়া। তো ছোট্ট করে বলি যে ভাইয়া সবকিছুতে যথেষ্ট আন্তরিক, কোনো কিছুর ঘাটতি নেই। ভাইয়া অক্লান্ত পরিশ্রম করেছে, আমরাই করতে পারি নাই। আমরা যদি পারতাম তাহলে আমরা আরো অনেক ভালো করতে পারতাম। আমরা নন ভার্বগুলো হয়তো ভালো করে এখনো অনেকেই জানি না অনেক কিছু। যাই হোক, যেহেতু পঞ্চম ব্যাচ শেষ, আমি ফারজানা দ্বিতীয় ব্যাচ থেকে লেগে আছে ভাইয়ের সাথে, এবং আজকে পঞ্চম ব্যাচে হয়তো অনেক কিছুই যেটা জানতাম না শিখেছি, এর জন্য ধন্যবাদ। এবং যতদিন ভাইয়ের সাথে সেদিন আমার কথা হয়েছিল, ভাইয়া বলেছিল যে ফারজানা আপু আপনি কি লিভ নিয়েছেন? আমি নেইনি, আরেকজন নিয়েছে। আমাদের লাস্টের সংখ্যাটা এক ছিল ফোন নাম্বারে। তো বলেছিলাম ভাইয়াকে যে না ভাইয়া কখনোই না, আল্লাহ যতদিন চাইবে আমি ততদিন লেগে থাকবো। আমি লেভেল 2 করি, 3 করি, 4 করি, যাই করি না কেন, আমি লেভেল 1টা, কারণ এখানে 85% আপনার কোরআনের পড়াটা হয়ে যায়, অতএব এখানে কেন থাকবো না, এখানে তো আমাকে থাকতেই হবে, নাহলে তো আমি ভুলে যাবো। আর লেভেল 2 নিয়ে যেটা কথা সেটা হচ্ছে প্রথম যখন ব্যাচটা করলাম সম্পূর্ণটা মাথার উপর দিয়ে গিয়েছিল, কিছুই বুঝতে পারিনি। আর যখন লেভেল 2টা করছি আমাদের অনেকগুলো ক্লাস হয়ে গিয়েছে, অনেকগুলো প্রায় শেষের দিকে আমাদের এখন।
হ্যাঁ, 15টা শেষ
তো আল্লাহর রহমতে একটু একটু বুঝতেছি। এবং লেভেল 3 যখন ব্যাচ আবার 3 শুরু হবে তখন ইনশাআল্লাহ ভালো করে বুঝবো। আর আমি ফারজানা কিছুই পারতাম না, আমি লেভেল 1 এর যখন 4th batch শুরু হয় সেটার আমি প্র্যাকটিস ক্লাসও নিয়েছি, যে কোনো চড়াই উতরাইয়ের কারণে আবার হয়তো পারিনি, তবে এবার ইচ্ছা আছে আমি লেভেল 1 এর যে 6তম ব্যাচটা শুরু হতে আমি চেষ্টা করব, আন্তরিকভাবে চেষ্টা করব প্র্যাকটিস ক্লাস নিতে।
ইনশাআল্লাহ।
এবং আমি সিলন ভাইয়াকেও বলবো এবং আক্তারুন্নেসা আপা আছে, এরা খুবই অভিজ্ঞতা, খুবই যথেষ্ট ভালো পারে। জুলাস ভাইয়া আছে, যদি তারা পারে তারাও নিক, কারণ ভাইয়া তো এমনিই আমাদের অনেক কষ্ট করে শেখায়, আর আমরা যদি একটু প্র্যাকটিস ক্লাসটা নিতে পারি তাহলে আরো অনেক সহজ হয়ে যাবে। এটা হচ্ছে কথা। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই লেগে থাকবে। এটা হচ্ছে আমার যখন লেভেল 3টা করছিলাম, আমার মনে পড়ে আমাদের সাথে প্রায় 75 জন আমাদের কোরআনের সাথে অ্যাড হয়েছিল, এবং আমি ভাইয়াকে ফোন করে বলেছিলাম যে ভাইয়া আজকে খুব ভালো লাগতেছে যে এটা দিন দিন বাড়তেছে, হয়তো কমে আসে লাস্টে, জানি না কেন, ভাইয়াও বলে যে আমি জানি না কেন, কিন্তু আল্লাহর কাছে আমি সবসময় চাই যে আমাদের এই ব্যাচটা 100, 200 এবং কোনো এক সময় 500-তে যেয়ে দাঁড়াবে, কারণ ভাইয়া তো আসলে অক্লান্ত পরিশ্রম করে, কোনো কিছুতে ঘাটতি নেই।
আলহামদুলিল্লাহ,
যাই হোক, ভাইয়াকে আমি জাযাকাল্লাহ খয়রান এবং বারেকা দিক ভাইয়ার নেক হায়াত দান কামনা করছি, আল্লাহ পাক দিক।
আমিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক,
জি, সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আমিন। ধন্যবাদ আপা, আপনাকে অনেক ধন্যবাদ সুন্দর মতামতের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি একটু কোর্সের সবাই পজিটিভ দিকগুলো বলে, নেগেটিভ দিকগুলো বললে আমার জন্য সুবিধা হয়, আমি হয়তো সেখানে আর একটু বেশি মনোযোগ দিতে পারি বা পারতাম বা পারবো। এই বিষয়ে যদি কেউ একটু বলেন যে একটা নেগেটিভ দিক, যে এই জিনিসটা থাকা দরকার নাই, এই জিনিসটা বেশি হয়ে যায় বা এরকম করা যেতে পারে।
আমি একটু বলবো ভাইয়া?
হ্যাঁ বলেন আপা।
ভাইয়া মাঝে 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 যখন নক আউট করে দেন তখন অনেক খারাপ লাগে।
সময়
যেমন আমার ডিস্টার্ব হলো, মানে সাউন্ড হলো, অথবা কোনো বোনের বা ভাইয়ের, যখন ভাই বলেন আপনি একটু থাকেন, এটা আপনার কোনো সমস্যা না, এটা আমাদের জন্যেই, তখন অনেক কষ্ট লাগে। তখন মনে হয় আবার মাঝখানে একটা জিনিস ভুল করে ফেললাম, তখন বলেন যে আপনার তো এরকম হওয়ার কথা, আচ্ছা ঠিক আছে আপনি থাকেন। এই নকআউট যখন করেন তখন অনেক কষ্ট লাগে, তখন মনে হয় কি আর কোনোদিন হ্যান্ড রেজ করব না। তারপর আবার ভাবি না আমাকে তো শিখতে হবে। আবার ভাইয়া ডাকে, কি ব্যাপার আপনি হ্যান্ড রেজ করেন না কেন? ভাইয়া আর কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ সবকিছুই।
না, বিষয়টা হলো যখন নয়েজ হয়, ওই যে অনেকেই রেকর্ড শুনেন, আমার কাছে এরকম আছে যে দেখেন যে অনেকেই শুধু রেকর্ড শুনেন, আবার অনেকেই আছে যে ক্লাসে কথা বলেন না তারা, বা দুইবার তিনবার চারবার পাঁচবার করে রেকর্ড শোনেন।
না না জি ভাই সেটা তো জানি, রাইট।
আজকে ক্লাসও আমরা শুনলাম। তো যদি নয়েজ হয় তাহলে এই রেকর্ডটা ভালো হয় না, তখন অনেকে শুনতে পারে না, এটাই কারণ। আবার আমাদের সবারই কাজকর্ম থাকে, দেখা গেল একজনের সংসারেও কিছু কাজ আছে, মোবাইলটাও অন করা আছে, তখন হয় কি এগুলো একটু প্রবলেম হয়। আর আমি মানুষ, আমার ভুল হয়, অবশ্যই হয় এবং হবে।
না সে এটা ভুল না ভাইয়া, এটা ভুল না।
তারপর আমি চেষ্টা করব, তারপরও চেষ্টা করবো নেক্সট। আপনার মতামতটা অবশ্যই
আপনি আমাদেরকে অনেক
অবশ্যই চেষ্টা করবো নেক্সটে।
আপনি আমাদেরকে আসলে অনেক গুরুত্ব দেন, আমাদের জন্য অক্লান্ত পরিশ্রম করেন, এটা আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এটা আসলে এটা জাস্ট একটা বলার জন্য বললাম, আলহামদুলিল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ। আর কেউ কিছু বলবেন? নাহলে আমরা শেষ করব।
ভাই আমি একটু বলি।
জি বলেন আপা।
আসসালাম, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আপা বলুন।
যে আপনার যে পরিশ্রম বা আপনার যে শিখানোর যে সিস্টেম, আমি দোয়া করব যে আল্লাহ যেন আপনাকে নেক হায়াত দারাজ করে এবং এটা যেন অনেক অনেক মানুষ যেন এতে জড়িত হয় এবং শিখতে পারে, কারণ কোরআনটা শিখা প্রত্যেকটা মানুষের জন্যই ফরজ।
আমিন আমিন। না, সেটা আপা আল্লাহর পরে দায়িত্ব হলো আপনাদের আমাদের সবার। আমি কয়জনকে দাওয়াত দিতে পারলাম, কয়জনকে ইনক্লুড করাতে পারলাম।
হ্যাঁ।
আর একটা কথা বলি যে ইনক্লুড তো শুধু করাইলে হবে না, ওর সাথে একটু মাঝে মধ্যে কথা বলতে হবে। যে আপনি যে ফারজানা আপা বলছিলেন যে উনি দ্বিতীয় ব্যাচে জয়েন করছিলেন, তো ওনার সবকিছু মাথার উপর দিয়ে গেছে আস্তে আস্তে। এখন সে চতুর্থ ব্যাচেই সে আলহামদুলিল্লাহ ইনস্ট্রাক্টরের স্থানে চলে গেছে। চেষ্টা করলেই পারবে। আমিও যখন প্রথম দিকে শুরু করছি তখন আমারও ভুলভ্রান্তি ছিল, যেটা এখনো দেখে আমার মাঝে মাঝে মনে হয় হ্যাঁ এরকম একটা ভুল করে ফেলছি। আজকে সিলন ভাইয়ের সাথে একটা বিষয় রেকর্ড করছিলাম, একেবারে লাস্টে আমি সেকেন্ড টাইমে যখন আবার এটা শুনতে গেছি তখন দেখছি একটু ভুল হয়ে গেছে, আমি ওই জায়গাটুকু বাদ দিয়ে দিছি।
হ্যাঁ, হ্যাঁ।
জি আপা বলেন, ভুল হবে আমাদের।
আর এটাই আল্লাহর কাছে আর কি আমরা দোয়া প্রার্থনা করি যেন আপনার মাধ্যমে আমরা অসংখ্য অগণিত মানুষ যেন এই কোরআনের পথে ফিরে আসি, গুণের পথে।
আমিন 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 আমিন।
এটাই দোয়া, আর কিছু না।
জি আপা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম।
আর কেউ কিছু বলবেন? নাহলে শেষ করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি মনিরুজ্জামান ভাইয়া বলেন।
আমি তো তেমন কিছু বলতে পারবো না, আমি তো আপনার সাথে জড়িত হইয়া আমি আপনাদের যেভাবে আপনি আমাদের শেখানোর চেষ্টা করতেছেন, তা আমি তো অতটুকু পারি না, তথাপিও যা আমি এ কয়দিনে শিখতে পেরেছি
না না, আপনি অনেক ভালো পারেন তো।
এজন্য আপনাকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, জাযাকাল্লাহ খায়রান।
আমিন।
আর বিশেষ করে আমি লেগে থাকতেছি, লেগে থাকবো। মাঝে মাঝে আমি ক্লাস পুরা করতে পারি নাই, এবং জানেন তো আমি কি করি, সুতরাং অনেক সময় আমি ইয়ে করতে পারি না, মানে পড়াশোনা করতে পারি না, তারপরে মাঝে মাঝে হ্যান্ডেড করতে পারি না।
জি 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 জি।
তো সবাই আমার দোয়া করবেন, আমি হঠাৎ অসুস্থ হয়ে পড়ছি, যাতে আমি সুস্থ হই এবং আপনাদের সাথে সর্বদা লেগে থাকতে পারি। এবং আমি কোরআনের অর্থ সহকারে কয়েকবার খতম করছি, কিন্তু আপনার সাথে জড়িত হইয়া যেটা শিখতে পারছি সেটা ওইভাবে ওখানে শিখতে পারি নাই। এই জন্যে আমি আল্লাহর কাছে অশেষ রহমতের সাথে দোয়া করতেছি যেন আল্লাহ আপনাকে এবং সবাইকে যেন একত্রে আমাদের সাথে শিক্ষার একটা সুন্দর ব্যবস্থা করে দেন, সবাই সুস্থ থাকেন, এই কামনা করেই আমি বিদায় নিচ্ছি।
আলহামদুলিল্লাহ। আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। শেষ করবো না কেউ কিছু বলবেন আর?
আপনাদের কথা রেকর্ড করা হচ্ছে, এগুলো আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। আর কেউ কিছু বলবেন? তাহলে শেষ করি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
রহমতুল্লাহ।